সাধারণ মানুষের যে আবেগ একটি মৃত্যুর ঘটনায়, আমরা সেই আবেগকে সম্মান করি। মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই আবেগকে সম্মান করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেই আবেগকে সম্মান করেন। কিন্তু বাম রাম আর কিছু অপশক্তি মিলে লাগাতার বিভ্রান্তি ছড়িয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা কথা বলে, ভুয়ো অডিও তৈরি করে সেগুলোকে সার্কুলেট করে মানুষের আবেগকে বিপথে চালিত করেছে এবং যেটা একটি বিচ্ছিন্ন কুৎসিত ঘটনার ন্যায় বিচারের দাবির কথা ছিল, সেটাকে সম্পূর্ণভাবে রাজনৈতিক দিকে নিয়ে গিয়ে কোন কোন সংসদীয় গণতন্ত্রে পরাজিত দলের রাজনৈতিক স্লোগানে ইস্তফার দাবিতে এটাকে ঘুরিয়ে দেয়া হচ্ছে। সাধারণ মানুষ ন্যায় বিচার চান, দোষীদের গ্রেপ্তার চান, শাস্তি চান, ফাঁসি চান। মুখ্যমন্ত্রীও সেটাই চান, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাই চান, তৃণমূল কংগ্রেস সেটাই চায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পদ্ধতিতে এগোচ্ছিলেন, কলকাতা পুলিশ যেভাবে এগোচ্ছিল, তাতে এই ব্রেক থ্রু রবিবারের মধ্যে হয়ে যাওয়ার কথা বলা হয়েছিল এবং আমরা আশাবাদী ছিলাম সেটাই হতে চলেছে। কিন্তু সিবিআই এখনো কোনো রেজাল্ট দিতে পারেনি। রোববার ক্রসড, একমাত্র গ্রেপ্তার সেটাও কলকাতা পুলিশ করেছে। এখনো পর্যন্ত সরাসরি খুনে জড়িত অভিযোগে একজন মাত্র গ্রেপ্তার, সেটাও কলকাতা পুলিশ করেছে। রোববারের ডেডলাইন পার হয়ে গেছে। তাহলে এখন রইল যে কোনো দিন সিবিআই কিনারা করুক, আর সর্বোচ্চ সময় তাহলে কি হয়, 23 তারিখ। যাকে গ্রেফতার করা হয়েছে তার পিসি পিরিয়ড শেষ হলে তাকে কোর্টে প্রডিউস করতে হবে, কোর্টে প্রডিউস করলে সেখানে তদন্তের রিপোর্ট দিতে হবে। তো তাহলে সেখানে সিবিআই রোববারের ডেডলাইনটা যখন ফেল করেছে, তাহলে সর্বোচ্চ কালকে কিনারা করুক, পরশু কিনারা করুক, কিন্তু সর্বোচ্চ 23, তাকে তো কোর্টে নিয়ে যেতে হবে। 14 দিনের পিসি ছিল, পিসি শেষ হওয়ার পর কোর্ট প্রোডাকশনে রিমান্ড যাবে। তাহলে সিবিআই এর যে রিপোর্ট কোর্টে জমা দেওয়া হবে তাতে এর পূর্ণাঙ্গ কিনারা তথ্য প্রমাণ সহ কেস ডায়েরিতে রাখতে হবে।
23 তারিখ কোর্টে অ্যাকিউজডকে প্রডিউস করার সময় যে রিপোর্ট কোর্টকে দিতে হবে সিবিআই এর তরফ থেকে যেটা যাবে, তাতে এর কিনারা করে তথ্য প্রমাণ সহ এই ব্যক্তি দোষী এবং এই দোষী না আর কেউ কেউ আছে, যদি থাকে কারা, এই যে সময়টা সিবিআই পেল, সেটা লিখিতভাবে কেস ডায়েরিতে যেন থাকে এবং তার সঙ্গে রিমান্ড কপিতে যেন সেটা পরিষ্কারভাবে লেখা থাকে। আর এরা যারা সুযোগ সন্ধানী বাম রাম, তারা ঘুরিয়ে দিচ্ছে, ইস্তফা চাই। কোচবিহারে বর্ণালী দত্ত, বানতলায় ডক্টর অনিতা দেওয়ান, বিরাটি, এরপরে একের পর এক সিঙ্গুর, নন্দীগ্রামের গণধর্ষণ, একটা ক্ষেত্রে কি সিপিএম এর কোন মুখ্যমন্ত্রী ইস্তফা দিয়েছেন? কোন মুখ্যমন্ত্রী? অথবা উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, মণিপুর, সোনার মেয়ে কুস্তিগীরদের শ্লীলতাহানি, একজনও বিজেপির মুখ্যমন্ত্রী দূরের কথা, সাংসদ ব্রিজভূষণকে কি বরখাস্ত করা হয়েছে? হয়নি। অথচ এখানে একটা রব তোলা হচ্ছে, ইস্তফা চাই, ইস্তফা চাই। অর্থাৎ নাগরিক সমাজ তাদের যে ব্যথা, বেদনা, আকুতি, সেটা কিন্তু রাজনৈতিক নয়। কিন্তু যারা এই প্রচারটাকে ঘোরাচ্ছে, সোশ্যাল মিডিয়ার এবং একাংশের মিডিয়ার বিকৃত উপস্থাপনায় মানুষের আবেগকে যে বিপথে চালিত করছে, বিপথে, তাতে রাজনৈতিক স্লোগানের দিকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা যাবে না। সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা প্রতিবাদ করছেন, আপনারা আপনাদের মতামত নিশ্চিতভাবে, এটা গণতান্ত্রিক রাজ্য, এটা বিজেপির ভারতবর্ষ, সেখানে অন্য রাজ্যে কি হয় আপনারা জানেন, কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতান্ত্রিক পশ্চিমবঙ্গ। সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার বক্তব্য পোস্ট করতে পারেন, সেটা সরকারের সমালোচনাও আপনি যদি মনে করেন করতে পারেন, কিন্তু ভাষা, যুক্তি যেন ঠিক থাকে। আর ভুল তথ্য, বিকৃত তথ্য, ভুয়ো ফেক অডিও তৈরি করে সেটা শেয়ার করা, নির্যাতিতার নাম ভুল দেয়াটা অন্যায়, ছবি দেয়া অন্যায় ভুল, পোস্টমর্টেম রিপোর্ট তা নিয়ে যে কত রকম মিথ্যা রটানো হলো এবং তার সবাই বিশেষজ্ঞ হয়ে গেল। ফলে এইগুলো করবেন না। কলকাতা পুলিশ বা বাকিদের প্রশাসনের এটুকুই এই জায়গাটা আপত্তির বিষয়, স্পর্শকাতর বিষয়। খারাপ ঘটনা ঘটেছে, আপনার আমার ঘরের একটি মেয়ে মারা গেছে, এইভাবে মারা গেছে, দোষীদের ধরতে হবে, শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। কিন্তু তার মানে এই নয় শকুনের রাজনীতি করে রাম বাম এবং কিছু অপশক্তি মিলে বিষয়টাকে রাজনীতিতে ভোটে জিততে পারেনি, ওই তো বাংলাদেশে ওই যেন দেখছিলাম বিশৃঙ্খলা, ওই যেন দেখছিলাম বিশৃঙ্খলা, সেগুলো কি বাংলায় করা যায়? অরাজকতা, অরাজকতা, ইস্তফা দাবি, এইগুলো করার যে চক্রান্ত হচ্ছে আমরা তার বিরোধিতা করছি। আমরা নিশ্চিতভাবে মনে করি আমাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, খুব স্পষ্ট ভাষায় দাবি, অবিলম্বে দোষীদের শাস্তি চাই। যদি একজন হয় কনক্লুড করুন, যদি আরো কেউ থাকে ধরুন। রোববার ডেডলাইন পার হয়েছে, কিন্তু 23 তারিখ কোর্ট প্রোডাকশনের দিন লিখিতভাবে এই কেসের সমাধান চাই।